করতে চায়। তাহলে এক জিকির বেশি বেশি করে করা উঠতে বসতে খাইতে শুইতে অজু অবস্থায় অজু সারা সব সময় আল্লাহর জিকির করা যাবে আর হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে এই দশটা দিন লা আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ এই বেশি গুলা করে করা আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ এই তিনটা জিকির বেশি বেশি করে করা এই এক নাম্বার আমল হচ্ছে জিলহজের দশ দিনের ফজিলত বরকত যদি কেউ হাসিল করতে চায় তাহলে এক নাম্বারে জিকির বেশি বেশি করে করা উঠতে বসতে খাইতে শুইতে অজু অবস্থায় অজু সারা সব সময় আল্লাহর জিকির করা যাবে দুই নাম্বার আমল হচ্ছে জিলহজের নে কারণ যেহেতু এই দিনের দাম বেশি এই জন্য কামল করার দরকার আছে না নাই দুই নাম্বার হলো নে কামাল বেশি বেশি করে করা কোরআন তেলাবাত করা ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ বেশি বেশি করে করা নফল নামাজ বেশি বেশি করে আদায় করা তিন নাম্বার জিলহজের সন্ন্যাস আমল হল তিন নাম্বার যেহেতু আল্লাহর কাছে এই জিলহজের দাম সবচাইতে বেশি তাহলে গোনা থেকে বেঁচে থাকা জিলহজের এই দশ দিনে গোনা থেকে বেঁচে থাকতে হবে দশটা দিন কোনো গোনা করা যাবে না আল্লাহকে আসতে আগে গোনা করছেন এই দশ দিন তওবা করে ফিরে আসতে হবে এই দশটা দিন আল্লাহর কাছে দামি আপনি কাজে থাকলেও এই গোনার দিন গোনা করবেন না যেহেতু এই দিন আল্লাহর কাছে দামি এই দশ দিনের ভিতরে রয়েছে আরাফা দশ দিনের ভিতরে রয়েছে হাজ ভিতরে রয়েছে কোরবানি এই দশটা দিন গোনা করা যাবে না গোনা থেকে বিরত থাকতে হবে চার নাম্বার হচ্ছে হজ করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে এই দশ দশ দিনই হলো হজের মূল পয়েন্ট গোলা এই জন্য জিল হজের চার নাম্বার আমল হলো হজ আদায় করা আর পাঁচ নাম্বার হলো যাদের সামর্থ্য রয়েছে কোরবানি করা আমরা কোরবানি প্রসঙ্গে ইনশাল্লাহ আগামী জমা এবং পরের জমা থেকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব তো যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমরা কোরবানি করব কোরবানি করা এটা ওয়াজিব একটি আমল ছয় নাম্বার জিল হজের আমল হচ্ছে যারা কোরবানি করার ইচ্ছা করেছেন ভালো করে শুনেন যারা কোরবানি করার ইচ্ছা করেছেন তারা জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে দশই জিলহজ কোরবানির দিন পর্যন্ত নখসুল না কাটা এর আগেই কেটে ফেলবেন এটা একটা সাব এটা একটা সুন্ন আমল যারা কোরবানি করার ইচ্ছা করেছেন তারা নখসুল জিলহজের প্রথম দশ দিনের ভিতরে না কাটা আর যারা কোরবানি দিবেন না তারাও এই আমলটা করতে পারেন এরপরে সাত নাম্বার হচ্ছে তাকবির তাহমিদ তাহলিল পাঠ করা সাহাবাই ক্যারাম এই দশটা দিন বাজারে চলে যেতেন আবু আলান তালানহ এবং ইবনাউমা রাদ আল্লাহ তালানহ ওনারা বাজারে চলে যেতেন গিয়া জুড়ে জোরে তাকবির পাঠ করতেন যাতে করে তাদের তাকবির শুনে অন্যান্য ভাই যেন তাকবির করতে পারে কারণ এই এই দিনগুলাতে আল্লাহ বেশি বেশি তাকবির শুনতে চায় আল্লাহর প্রশংসা শুনতে চান সাত নাম্বার আমল হচ্ছে তাকবির তাহমিদ তাহলিল পাঠ করা আগেই বলেছি লাহ আকবর আলহামদুলিল্লাহ এই তাকবিরগুলা বেশি বেশি করে পাঠ করা আট নাম্বার হচ্ছে নয় তারিখ থেকে নয় তারিখ জিলহজের ফজরের নামাজ থেকে ১ জিলহজ আসার পর্যন্ত আইয়ামে তাশদিকের তাকবির গুলা পাত করা। আল্লাহ আকবার আল্লাহ হ আকবার লাইলা হাইল্লা্লা অ্লাহ আকবার আল্লাহ আকবারওয়ািল্লাহ হিল হাদ এই তাকবির পাঠ করা। নয় জিল থেকে একদম। তেরোই জিল্হাজ আসর পর্যন্ত আর নয় নম্বর আমল হচ্ছে আরাফার রোজার এ আরাফার রোজা সম্পর্কে হাদীশ্বরিহরি ভিতরে এসেছে সেয়া মিয়াউমে আরাফা আহ তসিব আলহল্লাহ আই ইউকে ফেরত সনাতাল্লাতি কাবলাহুয়া সনাতাল্লাতি বাদা বলেন আমি আল্লাহর কাছে আশাবাদী কেউ যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ তার সামনের এবং পিছনের দুই বছরের গুনা আল্লাহ মাফ করে দিবেন সহান আল্লাহ আরাফার রোজা রাখবেন একদিন মাফ হবে দুই বছরের গুণা এই জন্য আরাফার রোজা রাখার দরকার আছে না নাই আরাফার রোজা নিয়ে আমাদের মধ্যে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে কেউ বলেন আরাফার রোজা কি নই জিল হজ রাখবো না হজের সাথে ওই যে সৌদি আরবের সাথে মিল করে আমরা রাখবো এটার উত্তর হচ্ছে পরিভাষা আছে কিছু হাদিসের পরিভাষা হলো ইয়াউমুন নাহার কুরবানির দিনকে বলা হয় ইয়াউমুন নাহার অর্থাৎ দশই জিল হজ আর ইয়াউমে আরাফা এটা একটা পরিভাষা ইয়াউমে আরাফা দ্বারা হজের দিন বা সৌদি আরবের দিন উদ্দেশ্য না ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ হজ আর সাহাবাই কেরাম এবং জমহুর উলামাই কেরামের মতে যেই দেশে নয় জিলহজ জিল হজ হবে সেই দেশের তারিখ অনুযায়ী নয় তারিখ রোজা রাখলে সেটাই ইয়াউমে আরাফার রোজা হয়ে যাবে জুড়ে বলেন সোবাহান আল্লাহ তো যদি যদি রাখেন ইওমে আরাফার দিন অর্থাৎ ঈদের আগের দিন দুই বছরের সগীরা কোন আল্লাহ করে দিবে আর 10 নাম্বার জিলহজের 10 নাম্বার আমল হচ্ছে ঈদের সালাত এবং ঈদের সুন্নাহ আমলগুলা করা এখন তো আমরা ঈদের সালাত আদায় করব দূরের কথা আমরা ফাসক্ত সালাতে আসতে চাই না ঠিক না বেঠিক নামাজি আসতে চাই না অথচ भूख ফাটায়া বলে আমি মুসলমান যারা নামাজ পড়ে না তারা কখনো মুসলমান নিজেকে দাবি করতে পারে না কারণ রবি সাল্লাহ সাল্লাম পরিষ্কার হাজি ভিতরে বলেছেন মান তরাকা সলাতাম যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কাফির হয়ে যায় আমার কথা না নবীজির কথা